কৈলাসহর পশু হাসপাতালে পরিষেবা নিয়ে প্রশ্ন উঠছে। একাধিকবার মন্ত্রী পরিদর্শন সত্ত্বেও সাধারণ মানুষের অভিযোগের কোনো সুরাহা পাচ্ছে না। সম্প্রতি স্থানীয় অবসরপ্রাপ্ত শিক্ষক শঙ্করলাল চৌধুরী পোষা কুকুরের চিকিৎসা সংক্রান্ত ঘটনার জেরে হাসপাতালে কাজকর্ম নিয়ে জনমনে ক্ষোভ সৃষ্টি হয়েছে। শঙ্করলাল চৌধুরী কয়েক বছর আগে কলকাতা থেকে একটি স্ট্রিট ডগ প্রজাতির কুকুর এনেছিলেন। কিছুদিন আগে কুকুরটি একটি বাইকের সাথে ধাক্কা লেগে গুরুতর অসুস্থ হয়ে পড়ে। তখন তিনি স্থানীয় পশু হাসপাতালে কুকুরটিকে নিয়ে যান, কিন্তু চিকিৎসকরা কুকুরটির সঠিক রোগ নির্ণয় করতে ব্যর্থ হন। বাধ্য হয়ে তিনি ধর্মনগর একটি বেসরকারি ক্লিনিকে চিকিৎসা করান। সেখানে কুকুরটির অবস্থার উন্নতি না হয় বাড়িতে কম্পাউন্ডার এনে স্যালাইন ও ইনজেকশন দেওয়ার ব্যবস্থা করেন, কিন্তু বর্তমানে কুকুরটি কিছু খেতে পারছে না এবং গুরুতর অসুস্থ অবস্থায় রয়েছে। শঙ্করলাল চৌধুরী জানান, তিনি ভ্রাম্যমাণ প্রাণী চিকিৎসক পরিষেবার জন্য টোল ফ্রি নম্বরে যোগাযোগ করলে সেই খবর কৈলাসহর পশু হাসপাতালে পৌঁছলে চিকিৎসক সৌরভ দেবনাথ ভ্রাম্যমাণ প্রাণী চিকিৎসার ভ্যান গাড়িটি শুক্রবার শুধুমাত্র বড় পশুদের চিকিৎসার জন্য প্রযোজ্য বলে জানান পশুপালক তথা প্রাক্তন শিক্ষক শঙ্করবাবুকে। ছোট প্রাণীদের জন্য এই সেবাটি প্রযোজ্য নয় বলেও তিনি শঙ্করবাবুকে অবগত করেন। তবে পশু চিকিৎসকের এই যুক্তি মেনে নিতে নারাজ শঙ্করলাল চৌধুরী। তিনি প্রশ্ন তোলেন, কুকুর কি পশুর মধ্যে পড়ে না? এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেন শঙ্করবাবু। ওনার বক্তব্য অনুযায়ী কেন্দ্র ও রাজ্যের সরকার যেখানে পশুদের চিকিৎসার জন্য ভ্রাম্যমাণ প্রাণী চিকিৎসার জন্য একটি ভ্যান রেখেছে, তার তবে তার মাধ্যমে কেন পরিষেবা দিতে অনীহা প্রকাশ করছেন পশু চিকিৎসক? ভ্রাম্যমাণ ভ্যান কোনো ধরনের পশুদের চিকিৎসা পরিষেবা দেয় এ বিষয়ে রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাসের কাছে ফোনে জানতে চাইলে তিনি জানান, পশু চিকিৎসার জন্য ভ্রাম্যমাণ ভ্যানটি সব ধরনের পশুর জন্য প্রযোজ্য। মোবাইল ভেটেরিনারি ক্লিনিক সহ ধরনের পশুর চিকিৎসা দিতে বাধ্য। সরকারি পরিষেবার প্রতি প্রশ্নচিহ্ন এই ঘটনাটি পরিষ্কারভাবে দেখিয়ে দেয় কৈলাসহর পশু হাসপাতালে পরিষেবার মান কতটা দুর্বল। সাধারণ মানুষের অভিযোগ এবং অসহায় পশুদের প্রতি উদাসীনতার বর্তমান ব্যবস্থার ত্রুটিগুলো সামনে নিয়ে এসেছে জনসাধারণের দাবি, সরকারি উচিত দ্রুতই সমস্যা সমাধান করা এবং সকল ধরনের পশুদের জন্য সমান পরিষেবা নিশ্চিত করা।
কুকুরটা মানে এটার নাম জিকো, আমি কলকাতা থেকে আনছিলাম, স্ট্রিট ডগ। এরপর এটা আজ থেকে পনেরো দিন আগে হঠাৎ আমার হাত থেকে ছুটটা বাইরে রাস্তায় গিয়ে একটা বাইকের নিচে পড়িয়া গেছিল গিয়া। তারপর সে ওই কিছুদিন পরেই দেখা যাইতেছে সে তার ওই বিভিন্ন রকমের উপসর্গ, খাওয়া গলা টলা ফুলিয়া গেছে। তো আমি হসপিটালে নিয়ে গেছিলাম। হসপিটালে নেওয়ার পরে পাইথর দেববর্মা ডাক্তার উনি দেখছিলেন, দেখিয়া চিকিৎসা করছেন। চিকিৎসা করার পরে দেখা যাইতেছে কিছুদিন পরে যে এটাতে কালো পায়খানা হয়। তখন কইল যে এটাতে বোধহয় খুব সম্ভবত ইন্টারনাল হেমারেজ হয়েছে, আপনারা বাইরে নিয়ে যান। এরপর আমি এখানে রিটায়ার্ড পার্সন যারা ছিল তাদেরকে দেখাইছি, সব্যসাচী ভট্টাচার্য, তুলসী দাস চৌধুরী দেখাইছি। দেখানোর পরে দেখা দিল যে কিছুদিন পরে দেখা গেল যে তার এগুলি লেট্রিন টেট্রিন ঠিক হয়েছে, কিন্তু এখন সে সবসময় শুধু বমি করে আর কিচ্ছু খায় টায় না আর ইয়ে করে। তারপর আমি গেলাম হসপিটালে, আবার লইয়া গেলাম যে স্যালাইন দেওয়ার জন্য। তখন এখানে তারা বিভিন্ন রকমের আমার ইয়ে করছে, কোনো সহযোগিতা কিচ্ছু করছে না তারা করলো। আজকে গতকালকে রাত্রে আমি একজনকে আনছি স্যালাইন দেওয়াতে, তারা বাসাতে আসতে কোনো রাজি নাই। কম্পাউন্ডার একজন আইছে, ও পারছে না, প্রায় অনেক চেষ্টা করেও বেইন পাইছে না। এরপর কি করছে, আজকে সকালে আমি খবর পাইলাম এমবিপি একটা ইয়ে আছে, মোবাইল ভেটেনারি ইউনিট, এরা বাসাতে আইয়া চিকিৎসা টিকিৎসা করে এবং এটা ডাক্তার কৈলাসহরের হচ্ছে সৌরভ দেবনাথ। তো ওনার বাসাতে আমি গেছি খবর নিয়ে কোন জায়গাতে আছে, যে যেই বাসাতে গেছি গিয়ে আমি কইলাম যে যে আমার বাসাতে এরকম একটা কুকুর আছে, একটু স্যালাইনের একটা ব্যবস্থা করে দেন না। কইল যে আমরা বাড়িতে গিয়া এরকম পরিষেবা দিই না। এরপর আমি যোগাযোগ করলাম আগরতলাতে সঞ্জয় অধিকারী, ডেপুটি ডাইরেক্টর ভেটেনারি, ওনার সঙ্গে। উনি আমারে এই অ্যাড্রেসটা দিছে যে mobile veterinary unit, central government একটা স্কিম আছে, সেরা অ্যাম্বুলেন্স নিয়ে বাড়িতে যায়, গিয়ে কুকুরে এইসব পশু পাখির চিকিৎসা করে। তো আমি তার সঙ্গে যোগাযোগ করছি আগরতলা, আমার নম্বর দিছে উনিশ বাষট্টি, যে আপনি যোগাযোগ করার জন্য। আমি উনিশ বাষট্টিতে যোগাযোগ করছি, এরা আমার কইল যে আপনার নম্বরটা রেজিস্ট্রেশন হইতেছে, কিছু সময় পরেই আমরা যোগাযোগ করব। এরপর যোগাযোগ করছি, যোগাযোগ করার পরে ও তারা যোগাযোগ করছে আমার সঙ্গে, ওইয়া কইল যে আমরা যোগাযোগ করছি কৈলাসহর ইউনিটের আমাদের যে সৌরভ দেবনাথের সঙ্গে, ও কইছে যে বাসাতে যাইতে পারতো না, এগুলি বড় বড় পশু হইলে তারা যায়। তাহলে আমি কি তাহলে কি তারা কি হাতি ঘোড়া এগুলি হয়, কুকুর কি পশুর মধ্যে পড়ে না? কইল যে না, এগুলি আমরা বাড়িতে নিয়ে যাই না। আর আমার এই কুকুরটা আজকে বাহাত্তর ঘন্টা ধরিয়া কোনো কিচ্ছু খাইতেছে না, স্যালাইন শুধু ডাক্তারে কইছিল যে স্যালাইন দেওয়া লাগে, কিন্তু কৈলাসহরও আমি স্যালাইন দেওয়া লাগে। তারা একবার কয় হসপিটালে লইয়া যান, একবার কয় বাড়িতে আপনি দেন, আপনার কুকুরটা পাগল। আপনারা দেখতেছেন তো আমার কুকুরটা পাগল কিনা, আমার চোখের জল আইছে যখন কইছে পাগল আইছে, পাগল এটা গেছে। হ্যাঁ, এই দেখেন তো আমি ধরতেছি পাগল নিচে, দেখেন আপনারা দেখেন এটা পাগল নি। এক তারা কয় পাগল, তারা দৌড়াদৌড়ি করে এইগুলি করে, কোনো পরিষেবা দেয় না, অফিসে বইয়া শুধু মোবাইল টিপে তারা, কোনো ইয়ে দেয় না, আর বিভিন্ন রকমের ইয়ে করে তারা শুধু।
মানে মানে রাজ্য সরকার মোবাইল মোবাইল হ্যাঁ, মোবাইল ভ্যান রেখেছে যে পরিষেবা দেওয়ার জন্য, আর ওনারা পরিষেবা দিচ্ছেন না, তার মানে আহ, ওনারা কি কর্তব্যে গাফিলতি করছেন?
রাজ্য সরকার এটা সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম। হ্যাঁ, সাংঘাতিক গাফিলতি আমি মনে করি কৈলাসহরে, আগরতলা টাগরতলা এইগুলিতে না। আমি খবর লইছি সব্যসাচী ভট্টাচার্য প্রফেসর আছিল কৈলাসহরের এই এই এইখানে, আমি জিজ্ঞেস কয় শঙ্করদা তুমি আগরতলা লইয়া গেলে তুমি যে পায় সব কিছু হইতেছে, অথচ আমি কইলাম যে একটা স্যালাইন দিয়া দেন, তারা না, তারা আপনি এখন আমারে ফোন করিয়া কইতেছে আপনি এক্ষণ নিয়ে আসেন আমরা স্যালাইনের ব্যবস্থা করবো, তাও ডাক্তার নাই, একজন কম্পাউন্ডার কইছে আমারে।